Friends, welcome back to our channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো অনেকদিন পর তোমাদের সামনে আজকে আবার একটা ডেলি ভ্লগ নিয়ে চলে এসেছি। তো আজকের ভ্লগটা কিন্তু ডেলি ভ্লগের থেকে একটু ডিফারেন্ট হতে চলেছে। আজকের ভ্লগটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তাই তোমরা প্লিজ স্কিপ না করে দেখতে থাকো। আশা করি তোমাদের আজকের ভ্লগটা খুবই ভালো লাগবে। তো আজকের ভ্লগটা কেন ইন্টারেস্টিং সেটাই তোমাদেরকে শেয়ারই করে দিই। তো অঘ্রাণ মাস মানে বুঝতেই পারছো, শীতের শুরু প্লাস বিয়েবাড়ি। শীতের শুরুতে আমিও পেয়ে গেছি একটা বিয়েবাড়ি। বিয়েবাড়ি একদম আমাদের বাড়ির সামনেই, আমার একটা দাদার বিয়ে। তো সেখানেই সেই বিয়েবাড়ির ভ্লগটাই আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। তো তোমাদের কীরকম লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক শেয়ার করতে একদম ভুলবে না। তো চলো বেশি বকবক না করে ভ্লগটা স্টার্ট করি।
দেখো আমি আজকে এই ড্রেসটা পরছি, এটা একটা গাউন, তোমরা দেখেই বুঝতে পারছো। এটা গ্রিনের ওপর আছে। প্রথমে ভেবেছিলাম শাড়ি পরবো, কিন্তু অনেকটা দূর যেতে হবে, তাই আর শাড়ি পরিনি। আর দেখো এর সাথে আছে এই দুপাট্টাটা, এটা হচ্ছে অরেঞ্জ আর তোমার গোলাপি কালারের। তো চলো আর বেশি কথা বাড়াবো না, আমি চটপট রেডি হয়ে নিই, কারণ তাড়াতাড়ি বেরোতে হবে। আগেই বললাম অনেকটা রাস্তা যেতে হবে। তো রেডি হয়ে আবার তোমাদের সাথে কথা বলবো, আর তোমাদের তো ওখানে গিয়ে সব কিছু শেয়ার করবো। তো চলো তোমরা দেখতে থাকো। রেডি হয়ে আর টাইম ছিল না, তাই তোমাদের সাথে আর কথা বলতে পারিনি, তাই আমি কিছু ফটো আমার শেয়ার করে দিলাম। আমাকে কীরকম লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। তো দেখো আমরা চলে এসেছি বিয়ে বাড়িতে। তো বিয়ে বোধহয় স্টার্ট হয়ে গেছে, কারণ গোধূলি লগ্নেই বিয়ে স্টার্ট হওয়ার কথা ছিল। তো চলো আমরা ভিতরে যাই, সাথে তোমাদেরও আমি সবটা শেয়ার করছি, তোমরাও আমার সাথে দেখতে থাকো।
নম বিষ্ণু নম নম বিষ্ণু নম বিষ্ণু নম নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা না গত বিবা যক্ষরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর শুচি।
ভালো আছো তো? ভালো আছো? পরে কথা বলো।
এখানে দেখো বসেছে স্টল, স্টলে আছে কফি, আর আছে চিকেন পকোড়া, আর আছে ফ্রেঞ্চ ফ্রাই। স্টলে তো প্রচুর ভিড় ছিল, আমি তো একদমই সুযোগ পাচ্ছিলাম না ওখানে ঢোকার, কি বলবো তোমাদের আর। তো চলো এরপরে তোমাদের যেখানটা বউ বসেছে সেখানটা ঘুরিয়ে দেখাই। তো দেখো এখানটা করে বউকে বসানো হয়েছিল, এখন বিয়ে হচ্ছে বলে ফাঁকা জায়গাটা, সবাই ছবি তুলছিল। আর চারপাশটা তোমরা একটু ঘুরে দেখিয়ে দিই, তোমরা দেখে নাও। এইটা দেখো হচ্ছে মেনু কার্ড, তো কী কী মেনু হয়েছিল সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করে দিই। দেখো রুমালি রুটি, পাঞ্জাবি চানা মশলা, paneer butter masala, salad, chicken fry, fried rice, mutton korma, যারা খায় না চিকেন ছিল, মাছ ছিল, চাটনি, পাঁপড়, রসগোল্লা, সন্দেশ, আইসক্রিম, পান। এই ছিল হচ্ছে মেনু, তোমাদের সাথে শেয়ার করে দিলাম। দেখো ফিরতে ফিরতে অনেক রাত হয়ে গেছিলো, তাই সেদিন আর কথা বলতে পারিনি। আর সকাল থেকে আমার শরীরটাও বিশেষ ভালো ছিল না, সর্দিতে খুবই মানে ঠান্ডা লেগেছে, খুবই কষ্ট হচ্ছিলো। তো এখন দেখো সন্ধ্যাবেলায় বউ চলে এসেছে, এখানে বরণ চলছে। তো তো ভাবলাম তোমাদের সাথে এটা শেয়ার করি, তো তোমরা দেখতে থাকো।
নামবে যখন দেখা যাবে।
এই তো বউ, বলছি কোনটা বউ ঠাকুমা।
না কত মাছ টাছ হবে।
আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। তোমাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।